অভিমান্য সেন পর্ণার সাথে ভালো ব্যবহার করে পর্ণাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, এটা বুঝতে পেরে গেল পর্ণা। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অভিমান্য সেন যা ভাবছে যে সে যে কোনোভাবেই হোক না কেন, ভালো মানুষের নাটক করেই হোক না কেন, পর্ণাকে সে নিজের করে নেবেই, পর্ণাকে কিন্তু নিজের করে ছাড়বেই অভিমান্য সেন, এটাই সে চিন্তা ভাবনা করেই চলছে। ঠিক এই কারণেই কিন্তু সে পর্ণার পাশে দাঁড়ায়। আর ওইদিকে নিজের নিউজ চ্যানেলের যে এত বাহবা হবে তার জন্যও কিন্তু সে সমস্ত কিছু প্ল্যান মাফিক চিন্তা ভাবনা করে এই কেসটাকে হ্যান্ডেল করার চেষ্টা করে। অবশ্য অনেক কিছু হয়েছে, অভিমান্য সেনকে হয়তো খবরও ড্রপ করার কথা বললেও অবশেষে পর্ণার জন্য তেমনটা হয়নি। দিনে দিনে কিন্তু অভিমান্যু পর্ণার কাছাকাছি আসতে থাকে, পর্ণার কাছে মানে পর্ণাকে পাওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবেই হোক বা ট্র্যাপের মাধ্যমেই হোক না কেন, যেইভাবেই হোক না কেন পর্ণাকে কিন্তু পাওয়ার চেষ্টা অভিমান্যু সেনের মনে খুব বেশি পরিমাণে চলে আসে। আর তারপরে কিন্তু অভিমান্যু নিজের কলিগকে বলে যে সে যে কোনোভাবেই হোক না কেন পর্ণাকে পেতে চায়, পর্ণাকে কোনো মতেই সে ছাড়তে পারবে না, কেননা এতটা ট্যালেন্টেড মেয়ে, আর সে কোনো মতেই ওই পর্ণার বন্ধু যে সৃজন তার হতে পারে না, কেবলমাত্র তার পর্ণা অভিমান্যু সেনেরই হবে, এটাই বলতে থাকে। আর ওইদিকে যে অভিমান্যু সেন ভালো মানুষের নাটক করছে পর্ণার মন পাওয়ার জন্য, পর্ণাও ওইদিকে ভাবছিল যে অভিমান্যু সেন বোধহয় সত্যি অন্যদের মতো নয়, সেই ভুল ভেবেছিল এমনটাই কিন্তু পর্ণা ভাবছিল। আসলেও যে সেটা নয় সেটা কিন্তু পর্ণার চোখে পড়ে যায়, কেননা যখন সে তার কলিগকে সমস্ত কথা খুলে বলতে যাবে ঠিক সেই মুহূর্তে কিন্তু অফিসে ঢুকে পর্ণা আড়াল থেকে সমস্ত কথা শুনে ঠিক সেই সময় সৃজনকে সমস্ত কথা জানিয়ে দেবে। আর তারপরে কি পর্ণা অবশেষে এই চাকরিটা ছেড়ে দেবে আর অভিমান্যু সেনকে আচ্ছা মতন শিক্ষা দেবে পর্ণা? আপনারাও কি চান যে অভিমান্যু সেনের যে পর্ণার কাছে যেই ভালো মানুষের মুখোশটা পড়ে আছে সেটা টেনে ছিঁড়ে যাক? আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।